Welcome viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন মার্কেট থেকে খুবই সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে, সব আরামদায়ক ম্যাটেরিয়ালের মধ্যে। দেখেন এটা এক্সপোর্টের লিলেনের মধ্যে একটা কটসেট আছে, শার্ট স্টাইল, বাটনগুলো সব ওপেন করা যাবে, তাই না? সেম কাপড়ের সালোয়ার হবে। বডি সাইজ কত হবে ভাইয়া?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, তাই না? মানে নিচে তো ছত্রিশ আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ,
সালোয়ারটা প্যান্ট কাটিং। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি। আর জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল, হোয়াইট, এটা খুব সুন্দর আড়ং প্রিন্টের, লিলেনের মধ্যে আড়ং প্রিন্ট। দামটা কত পড়ছে ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। দেন এটা একটা আছে সেম দাম না, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা অনেক বেশি সুন্দর, দামটা সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা এইটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সেম দাম ছয়শো পঞ্চাশে। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই কালারটা, এটা তো খুবই সুন্দর, খুব সুন্দর একটা চকলেটি টাইপের কালার, ছয়শো পঞ্চাশে। আচ্ছা এখন মাঝখানে একটু এইটা দেখাই, এটা খুবই হিট বার্গেন্ডি প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম মোমোসা জর্জেটের মধ্যে, যেটা খুবই লাইটেড এবং কমফোর্টেবল। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, প্যান্ট কাট। এটার দাম কত ভাইয়া?
ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, দাম ছয়শো নব্বই। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে এই কালারটা, সেম প্রাইস, মাত্র ছয়শো নব্বই টাকা।
এগুলো এর এক্সেল, হ্যাঁ,
এই যে সেম ছয়শো নব্বই না?
নব্বই।
আচ্ছা একদম পাইকারি দাম। এটা দেখেন সেম সালোয়ার দিয়ে, দামটা মাত্র ছয়শো নব্বই টাকা। দেন এটা একটা কালার আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কালার, দাম একই ছয়শো নব্বই টাকা। নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা হাইনেকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, ছয়শো নব্বইতে। আচ্ছা সাইডে পকেট আছে, এটা একটা কালার, একই দাম ছয়শো নব্বই টাকা। নেক্সট যেটা দেখাবো, এগুলো সবই হচ্ছে আপনার এক্সপোর্টের লিলেনের মধ্যে কটসেট না, এই গরমের রাফ ইউজের জন্য বেস্ট। এটা কি কামিজ স্টাইলের, এটার সাথেও সেম সালোয়ার পাচ্ছেন, সেম কাপড়েরই সালোয়ার। এটার দাম কত পড়বে?
এটা পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই। এটা দেখেন কি সুন্দর কালার, দেখেন এগুলো কিন্তু কোয়ালিটিফুল, হ্যাঁ ভালো জিনিসটা, কোয়ালিটিফুল জিনিসটা আপনারা রিজনেবলে পাচ্ছেন পাঁচশো নব্বই। ঠিক আছে, কাপড় আপনারা অ্যাটলিস্ট অনেকদিন ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। ঠিক আছে, এখন কিছু কিছু জিনিস থাকে আপনারা হচ্ছে সস্তায় নেন, সেলাই খুলে যায়, কাপড়ের রং উঠে যায়, তখন কিন্তু ওইটার সাথে এটা কম্পেয়ার করেন। বাট এইটা কিন্তু ভালো জিনিসটা ভাইরা কমে দিচ্ছে পাঁচশো নব্বই না। এক্সপোর্টের লিলেন কাপড় রাফ ইউজের জন্য বেস্ট, বাসায় বাইরে আপনারা সব পারপাসে ইউজ করতে পারেন। দামটা কি থাকছে এটা দেখেন, সেম প্রাইস পাঁচশো নব্বই টাকা। নেক্সট আছে হচ্ছে এটা দেখেন খুব সুন্দর, সেম প্রাইস পাঁচশো নব্বই টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন অনলি পাঁচশো নব্বইতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই প্যাটার্নেই করছে, শুধু প্রিন্টটা চেঞ্জ না, এই যেটা হাতা এবং জামা নিচে একটা প্যানেল আকারে প্রিন্ট থাকবে।
হ্যাঁ,
এটার সাথেও সালোয়ার আছে, দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো নব্বই।
নব্বই টাকা।
আচ্ছা কালার দেখাই, হোয়াইট, এটা ব্ল্যাক, পাঁচশো নব্বই। আচ্ছা দেন আছে হচ্ছে লেমন কালার, সেম প্রাইস পাঁচশো নব্বই টাকা।
ওকে, আচ্ছা হচ্ছে চকলেটি মেরুন, প্রাইস সেম পাঁচশো নব্বইতে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম পাঁচশো নব্বই টাকা। এটা একটা কালার আছে, একই দাম পাঁচশো নব্বইতে। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি, এই যেটা একটা লাস্ট ওয়ান কালার, একই দাম পাঁচশো নব্বই টাকা। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে অনলাইন মার্কেট সব আশি একাশি সিস্টেমকে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।